৮ মাসের একটি যাত্রা, জাতীয় ঐকমত্য কমিশনে ৩০টি রাজনৈতিক দল দফায় দফায় বৈঠক, তর্ক বিতর্ক, সবকিছুর মূল উদ্দেশ্য একমত হওয়া, যে একমত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারিত হবে। কিন্তু এই ৮ মাস পর ঐকমত্য কমিশনের শেষ পর্যায়ে যে সুপারিশ বাস্তবায়ন করার জন্য যে প্রক্রিয়া, সেইখানে দেখা যাচ্ছে আবার অনৈক্যের সুর। তাহলে এই ৮ মাসের যাত্রার ফল কি, সেটি নিয়ে আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজে একটু আলাপ করতে চাই। আমাদের আজকের নিউজ অ্যান্ড নয়েজে আলাপের জন্য আমাদের সাথে অতিথি হিসেবে আছেন যোগাযোগ বিশেষজ্ঞ এবং শিক্ষক জনাব খান মোহাম্মদ রবিউল আলম। জনাব খান মোহাম্মদ রবিউল আলম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি নিউজ অ্যান্ড নয়েজে। যেটি বলছিলাম, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে একমত হওয়ার জন্য, মানে আমরা তো এমনি অনেক সময় বলি যে বাঙালি একমত হওয়া খুব কষ্টকর, বিশেষ করে রাজনৈতিক সহাবস্থানের বিবেচনায় আমরা যেটি অতীত ইতিহাস থেকে দেখি যে কোনো বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে এমন নজির খুবই কম এই ৫৪ বছরের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে।
Thank you.
তারপরে গণ অভ্যুত্থানের পর এই একমত হওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা একমত তৈরি হয়েছিল, ঐকমত্য তৈরি হয়েছিল যে হ্যাঁ, আমরা একমত হয়ে আগামী দিনে এগিয়ে যাব। সেজন্যই ঐকমত্য কমিশন দফায় দফায় সিরিজ বৈঠক, সব দল একসাথে, গুটি কয়েক দলের সাথে নানান রকম বৈঠকের পর আমরা একটা জুলাই সনদ সই হতে দেখলাম। সেদিন এনসিপি সই করলো না, এনসিপি কার্যত সেই সই হওয়ার দিনটাকে তারা নানানভাবে প্রত্যাখ্যান করলো, কিন্তু বিএনপি, জামাত ইসলাম তারা সই করলো। গতকাল যখন জুলাই সনদের বাস্তবায়নের আদেশের খসড়া প্রকাশ করা হলো, তখন দেখলাম যে বিএনপি বরং এটিকে আবার প্রতারণার শামিল বলছে। তারা অভিযোগ করছে যে জুলাই সনদে যা যা ছিল তার অনেক কিছুই তাদের অগোচরে এক ধরনের পরিবর্তন করা হয়েছে। আপনি কতটা ঐক্য দেখেন এই সামগ্রিক যাত্রাপথে?
অনেক ভালো একটা প্রশ্ন। আমি একটু একটু পিছনে যেতে চাই। আমি ম্যান্ডেলাকে একটু স্মরণ করতে চাই। নেলসন ম্যান্ডেলা, যিনি আফ্রিকান জাতীয়তাবাদী এবং স্বাধীনতা আন্দোলনে অনেক বড় একজন পুরোধা পুরুষ, তার বায়োগ্রাফিতে একটা কথা আছে যে তারা দীর্ঘদিন সংঘাতের মধ্য দিয়ে একটা পর্যায়ে গিয়ে হোয়াইটদের সাথে ব্ল্যাকেরা যখন বসে, তখন ম্যান্ডেলা লিখছেন যে আমরা আবিষ্কার করলাম যে আসলে আমাদের মাথায় কারোই শিং ছিল না। ইন্টারেস্টিং। মানে এই যে ঘৃণাটা, এই যে ক্ষোভ এবং দ্রোহ এবং প্রত্যাখ্যানের যে সংস্কৃতিতে আমরা দীর্ঘদিন ধরে চর্চা করে আসছি, ঐক্যমত্য কমিশনের সবচেয়ে ইউনিক একটা দিক হচ্ছে আমার যে আমরা যে একসাথে বসতে পারি, অ্যাটলিস্ট একসাথে চা খেতে পারি, সেটা প্রমাণ হলো। এখন ধরেন সংলাপ, পলিটিক্যাল সংলাপ তো নিছক সাদামাটা কোনো সংলাপের ব্যাপার না। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির নিজস্ব এজেন্ডা আছে, ন্যাশনাল ইন্টারেস্ট আছে এবং তাদের নিজেদের একটা অভিলক্ষ্য আছে। সব কিছুর সিঙ্ক্রোনাইজেশনটা কীভাবে এক মূল কাজটা করছে কিন্তু জাতীয় ঐক্য কমিশন। সুতরাং এই চয়েসগুলোকে অ্যাকোমোডেট করা একটা এই এন্টিটি হিসাবে, জাতীয় ঐক্য কমিশনের এন্টিটি হিসাবে, এটা তো একটা বড় চ্যালেঞ্জের কাজ। কারণ বিএনপির পলিটিক্যাল ইডিওলজি, তাদের বিশ্বাস, তাদের দৃষ্টিভঙ্গি, রাষ্ট্র পরিচালনা নীতি, নতুন দল হিসেবে এনসিপি, জামাত ইসলাম সহ অন্য অন্য দল, আপনি 30-33টি দল প্রায় পার্টিসিপেট করেছিল। আমি মনে করি যে এটা এগেন অ্যানাদার চ্যালেঞ্জ ফর জাতীয় ঐক্য কমিশন, যে এখন যে অসন্তুষ্টিটা তৈরি হয়েছে বিভিন্ন গ্রুপের মধ্যে, বিশেষ পার্টিকুলারলি বিএনপি যেটা বলছে যে আদেশের ভিতরে নোট অফ ডিসেন্ট নাই, এটার গ্রামার নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। জামাত ইসলামের স্টেটমেন্ট আমি দেখলাম আসার সময়, এনসিপিরও স্টেটমেন্ট আমি দেখলাম আসার সময়। জামাত বলছে যে এত ডিটেল আসলেই আদেশে থাকবে না, থাকা উচিতও না, এরকম তাদের একটা আর্গুমেন্ট। আমার মনে হয় যে এগেন আবার বসার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে এবং আমি অপটিমিস্টিক হতে চাই, আশাবাদী হতে চাই, কারণ দেশটা আমাদের সবার। একটু সামান্য ভিন্নতা থাকলেও এই পলিটিক্যাল পার্টিগুলো ডিসেন্ট ভিউগুলোকে কিভাবে ডাইজেস্ট করবে জাতীয় ঐক্য কমিশন করে সবাইকে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে আসবে, সেই চ্যালেঞ্জটা জাতীয় ঐক্য কমিশনের দিকেই যাচ্ছে আমার কাছে মনে হয়। কারণ এই রিপ্রিন্টে অনৈক্যের ব্যাপারটা যদি কন্টিনিউ করে, এটা আমাদের জাতীয় জীবনের জন্য, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য, দেশের সভরেন্টির প্রশ্ন, অনেকগুলো ইন্টারেস্ট এটার সাথে জড়িয়ে আছে। সুতরাং আমরাও এক্সপেক্ট করি যে একটু রেসপন্সিবল আমরা বিহেভ করব, পলিটিক্যাল পার্টিগুলো সেটা করে আসছে এবং আমাদের নিজেদের চয়েস অনেক ছাড় দিয়েছে। আমি স্টাডি করে দেখছিলাম অনেক ছাড়, 166টা প্রথমে প্রস্তাবনা ছিল, সেখানে থেকে 84টা আসছে।
কিন্তু আপনি 84টা, তারপর 48টা।
অনেকগুলো ডিসেন্ট ভিউ অনেকেই খুব মানে নিজেরা ছেড়ে আসছে, স্থান ত্যাগ করেছে, অবস্থান ত্যাগ করেছে, এই করতে করতে 84টা আসলে জায়গায় এসে ঠেকেছে।
না, কিন্তু নোট অফ ডিসেন্ট শব্দটা তো আমরা শুরু থেকেই শুনে আসছিলাম যে একটা বিষয় যদি কেউ নোট অফ ডিসেন্ট দিয়ে থাকে এবং তিনি যদি তার নির্বাচনী ইশতেহারে সেটি রাখেন, জনগণের ম্যান্ডেট পেলে তিনি তার মতো সেটিতে ব্যবস্থা নেবেন।
এক্স্যাক্টলি ইমপ্লিমেন্ট করবেন।
জুলাই সনদ যখন সই হয় সেদিনকার সেই কাগজে তো একটা ডান দিকের কলামে নোট অফ ডিসেন্টগুলো পরিষ্কার লেখা ছিল, কিন্তু বাস্তবায়ন আদেশের যে খসড়া সেখানে নোট অফ ডিসেন্ট নাই। এই পয়েন্টটাই তো বিএনপি তুলছে।
এখানে টেকনিক্যাল একটা ফ্ল যেটা হচ্ছে, যেটা বিএনপি বলছে যে আমরা এটা অপ্রত্যাশিত, প্রত্যেক জনগণের সঙ্গে সিম্পলি একটা প্রতারণা বলে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথাটাকে বলছেন। একটা গ্যাপ হয়েছে আমার মনে হচ্ছে, সেই গ্যাপটা হচ্ছে যে এটা একটু আলাপ করে নিতে হতো ফাইনাল ভার্সানটা নিয়ে। মানে এই গ্যাপটা, কমিউনিকেশন গ্যাপ, আমার পেশার যেটা মূল জায়গা, ছোট্ট একটা সামান্য ত্রুটি অনেক বড় আকার ধারণ করতে পারে। ফাইনাল ড্রাফটে অর্থাৎ আদেশে কি দাঁড়াচ্ছে টেক্সটটা, এটা যদি সব পলিটিক্যাল পার্টির সঙ্গে শেয়ার হতো তাহলে আজকের এই জায়গাটায় আমরা আসতাম না, এই বিতর্কটা তৈরি হতো না। যেটা হচ্ছে যে at the brink of the power, at the end of the tunnel, আপনি এরকম একটা ডার্ক স্ক্রিন দেখবেন, সেটা আসলে এক্সপেক্টেড না। আরেকটু প্রফেশনালি, আরেকটু এফিসিয়েন্টলি হ্যান্ডেল করা যেত, কিন্তু এর ভিতরে একটা রাজনীতি আছে কিনা সেই প্রশ্নটা উঠছে, যে বিএনপি যে অবহিত হলো না বা বিএনপি যে জানলো না, এবং অতি দ্রুত জামাত যে welcome করলো, এনসিপি যেটাকে welcome করলো,
না, এই অবস্থান পরিবর্তনটা নিয়ে একটু প্রশ্ন করতে চাইছিলাম আপনাকে যে জুলাই সনদ সইয়ের দিন বিএনপির যে এটাকে অ্যাকসেপ্ট করার ল্যাঙ্গুয়েজ এবং এনসিপির প্রত্যাখ্যান করার ল্যাঙ্গুয়েজ, এই বাস্তবায়ন আদেশের খসড়া দেখার পর দেখলাম আমরা পুরোপুরি উল্টে গেল পাশার দানটি।
এটা পুরো আলোচনাটা যদি আপনি দেখেন জুলাই ইয়েটা, এই সনদের প্রসেসটা যেটা আপনি 9 মাস বললেন, এতগুলো কথা হয়েছে, এত আলোচনা হয়েছে, এত মিটিং হয়েছে, you just consider it একটা হাইওয়ে। এই হাইওয়েতে যখন আমরা চলি ঢাকা টু সিলেট হাইওয়েতে, প্রতিটা স্পেসে কিন্তু আমরা ইকুয়াল কমফোর্টে থাকি না, রোড কমফোর্টেবিলিটি থাকে না। এই আলোচনায় 9 মাসের আলোচনায় কখনো এনসিপি কমফোর্টেবল হয়েছে, কখনো ডিসকমফোর্টেবল হয়েছে, বিএনপি কখনো কমফোর্টেবল হয়েছে, কখনো ডিসকমফোর্টেবল, জামাতের ক্ষেত্রে একই, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে একই। সুতরাং পুরো আলোচনার প্রক্রিয়াটার ভিতরেই কমফোর্টেবিলিটি, ডিসকমফোর্টেবিলিটি, এগ্রিমেন্ট, ডিসএগ্রিমেন্ট এই এলিমেন্টগুলো ছিল। এগুলো নিয়েই তারা এগুতে এগুতে এসছে। লাস্ট পয়েন্টে আমরা দেখলাম যে সনদ যেদিন জাতীয় সংসদের সামনে দক্ষিণ প্লাজায় সাইন হলো, সেদিন তো আমরা দেখলাম যে এনসিপি যথেষ্টই বিরক্ত এবং কিছুটা হতাশও বলা যায়, এবং তারা সেটা পরিষ্কার করে স্টেটমেন্ট তারা করেছে। এবং বলা হচ্ছে যে ফাইনালি বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এনসিপির চয়েসটা অ্যাকোমোডেট হচ্ছে, কারণ তারা ইমপ্লিমেন্টেশনটার উপরে অনেক জোর দিচ্ছে যে সনদের ইমপ্লিমেন্টেশনটা কী হবে। এবং অন্যান্য আরও স্টেক হোল্ডারেরা বলছে যে সনদ আলোচনায় ইমপ্লিমেন্টেশন এজেন্ডা বিগিনিংয়ে ছিল না, এবং এই ইমপ্লিমেন্টেশন এজেন্ডার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে প্রস্তাবনাটা আসছে সেটাও তো একটা জটিল রাজনৈতিক বিতর্ক এবং আইনগত বিতর্ক তৈরি করছে।
তো এগুলো কি শুধুমাত্র সেই আসলে আইনগত বিতর্কের জায়গায় আপনি দেখছেন, নাকি এই পুরো প্রক্রিয়াটার মধ্যে এক ধরনের সুপ্ত রাজনীতি আছে?
এটা তো রাজনীতি বিবর্জিত বিষয় নাই, কারণ আমরা একটা বড় গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই এক পরবর্তী যে পরিবর্তিত আকাঙ্ক্ষা তার পলিটিক্যাল ফ্রেমিং করার চেষ্টা করছি এবং আমাদের ফ্লগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এটাকে অনেক অনেকভাবে দেখে, অনেক অনেকভাবে এটাকে ক্রিটিসাইজ করে, কিন্তু আমি যদি খুব ধরেন নাইভ একটা দৃষ্টিভঙ্গি থেকে একটা নবিশের মতো যদি বলি, তাহলে আমাদের জনগণের মধ্যে যে এক্সপেকটেশন বা প্রত্যাশাটা তৈরি হয়েছিল সে প্রত্যাশাটাকে রিয়ালাইজ, যে শব্দটা আপনি ব্যবহার করেছিলেন যে পলিটিক্যাল ট্রান্সলেশন, এই পলিটিক্যাল ট্রান্সলেশনের জন্য যে অপারেশনাল ইনস্ট্রুমেন্টটা দরকার সেটা তো একটা ঘাটতি ছিল। জুলাই সনদ তো সে operational instrument and sort of guiding principles. আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এই গাইডিং প্রিন্সিপালসটার ভ্যালুটা কিন্তু আমরা যদি দেখি, ধরেন হিউম্যান রাইটস ডিক্লারেশনের যে ঘোষণাটা 1948 সালে, এটা কিন্তু কোনো আইন না, সিম্পল একটা ঘোষণা, কিন্তু তার ভ্যালু কত হাই। আমি এরকমই একটা এক্সপেকটেশন আমার ছিল যে জুলাই ডিক্লারেশন হবে এমন একটা ডিক্লারেশন যার একটা সুপ্রিম ভ্যালু তৈরি হবে। এটা লিগ্যাল ফ্রেমে বাধা, ভয় পাওয়া যে এটা ওন করবে কিনা, কত জোর করে ঠাসাঠাসি করে সংবিধানের ভিতরে ঢোকানো যায় কিনা, একটা অফিস অর্ডার করা যায় কিনা, এনফোর্সমেন্টটাকে এভাবে, নো। আমি মনে করি যে এটা প্রস্তাবনা আকারে যদি থাকতো, এবং আমরা যে পলিটিক্যাল 33টা পলিটিক্যাল পার্টি ছিলাম, এটা তো পরশুদিনই ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে না বাংলাদেশের রাজনীতিতে। এটা যদি প্রেশার গ্রুপ হিসাবে থাকতো তাহলে যেই ক্ষমতায় আসুক না কেন এই এগ্রিমেন্টটা আমরা তাদেরকে ফোর্স করতে পারতাম যে আমরা এগ্রি করেছিলাম। সুতরাং প্রেশার গ্রুপের প্রেশারটা খুব ভাইটাল আমার বিবেচনায়, এবং তার প্রস্তাবনাগুলোর মোরাল স্পিরিটটাকে আপহোল্ড করাটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে হয়। সেই জায়গাটা থেকে যদি আমরা ধরে রাখতে পারতাম, তাহলে আজকে যে নতুন বিতর্ক আসছে, যে এই যে আদেশ, আপনি তো খুব ভালো জানবেন নিশ্চয় যে যে নতুন পার্লামেন্ট আসবে এই আদেশটা কিন্তু ইন্ডোর্স করতে হবে। এই আদেশ যদি ইন্ডোর্স না করে কোনো ভ্যালু থাকবে না। তাহলে এর যদি ভ্যালু না থাকে তাহলে 270 দিনের মাথায় অটো কিভাবে এটা ইনকর্পোরেশন কনস্টিটিউশন হবে?
কিন্তু এখানে আরেকটা প্রশ্ন একটু আপনাকে করি।
এই বিতর্কগুলো আসছে তো।
এনসিপির একটা খুব শক্ত দাবি হচ্ছে এই আদেশটা জারি করতে হবে প্রধান উপদেষ্টাকে, কিন্তু বাংলাদেশের সাংবিধানিক নিয়ম অনুযায়ী যে কোনো নির্বাহী আদেশ তো প্র্যাকটিস হয় রাষ্ট্রপতির নামে, কিন্তু তারা রাষ্ট্রপতিকে এই আদেশ জারি করতে দিতে একমত নন।
ট্রু,
এই জায়গাটাতে তো এনসিপি অনড়, আবার বিএনপি অনড়, গণভোট নির্বাচনের দিনেই হতে হবে। এই যে রাজনৈতিক দলগুলোর অনড় অবস্থান এবং অনড় অবস্থানের মধ্যে যে অনৈক্য, এইটার পলিটিক্যাল ট্রান্সলেশন কি?
এটা তো একটা ফ্ল আমাদের ঘটেছে। ফ্লটা কি, যেমন যেটা বলা হয় যে জনগণের এক্সপ্রেশন, যেটা আমাদের অনেক পোস্ট আপরাইজিং আমাদের অনেক তাত্ত্বিকেরা এই কথাটা বলার চেষ্টা করলেন যে জনগণের চূড়ান্ত অভিব্যক্তির উপরে আর কোনো অভিব্যক্তি হয় না, ভোটের চেয়েও এটা সিগনিফিকেন্ট। তো জনগণ তো ম্যান্ডেট দিয়েছিল যে তোমরা গেছো, আমরা নতুন করে সব কিছু সাজাবো, কিন্তু সেটা তো আমরা হয়নি। আমরা প্রচলিত ফ্রেমের মধ্যে সরকার গঠন করেছি, এটা একটা বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে আমাদের। তো প্রচলিত, এবং আমরা সংবিধানের শপথ নিয়েই আমরা গভর্নমেন্টটা ফর্ম করেছি।
সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়ে।
হ্যাঁ, আমরা তো আইডিয়ালি চেয়েছিলাম যে এটা একটা রেভলিউশন, মানে অনেকেই চেয়েছিল যে এটা একটা বিপ্লব সত্যিকার অর্থেই, এবং বিপ্লবোত্তর একটা রাষ্ট্র পরিচালনার জন্য যে ধরনের কাঠামো বা বিন্যাস বা পলিটিক্যাল অ্যারেঞ্জমেন্টটা লাগে সেটা হবে, কিন্তু সেটা তো হয় নাই। যেহেতু হয় নাই সেটা নিয়ে কথা বলে তার খুব বেশি সুবিধাও করা যাবে না। সুতরাং আমরা প্রচলিত প্র্যাকটিসগুলোকে কতটা কমপ্লাই করতে পারি, কতটা compound with the existing practices সেটা করতে পারি, সেই জায়গাটা থাকা আমার মনে হয় ভবিষ্যতের রাজনীতির জন্য, দেশের জন্য। মানে আমি ওই শব্দটা ব্যবহার করতে চাই না, সাংবিধানিক ধারাবাহিকতা, কিন্তু অ্যাটলিস্ট বেসিক কিছু নর্ম্যাটিক যে প্র্যাকটিসগুলো স্টেটের ভিতরে আছে সেগুলোর জন্য মনে হয় আমাদেরকে আরেকটু পলিটিক্যালি ম্যাচুরিটি নিয়ে হ্যান্ডেল করতে হবে জিনিসটাকে। কারণ 70-এর নির্বাচনের আগে যে আমরা এলএফও দেখি ইয়াহিয়া খানে, that context was different. ওটা গণপরিষদের জন্য হয়েছিল, আমরা তো ওরকম গণপরিষদের জন্য চাচ্ছি না, আমরা চাচ্ছি একটা জাতীয় সংসদ নির্বাচন। এবং জাতীয় সংসদ দেখেন আপনি এই আদেশে খুব পরিষ্কার, ড্রাফট আদেশে পরিষ্কার করে বলা হচ্ছে যে পরিষদ হবে, রাইট, এবং পরিষদের সদস্যরা ডাবল ওথ নেবেন।
সংবিধান সংস্কার পরিষদ হবে, মানে not constituent assembly, ডাবল ওথ নেবেন।
এটা আমার কাছে খুব ফানি মনে হয়েছে যে একটা কন্যা বা একটা ছেলের কয়বার বিয়ে দেওয়া যায়, সে তো পার্লামেন্টারিয়ান হিসেবে শপথ নিচ্ছে, এর উপরে তো parliament is such a thing যে এর উপরে আবার নতুন করে শপথের প্রয়োজন নেই।
It is extreme expression of the popular will.
Exactly, সেটা তো আর হয় না। কিন্তু সেটাও আমি এখানে দেখলাম, আমি জানি না এগুলো ভালো করে ক্লিন আপ কতটুকু, নিশ্চয়ই অনেক বিশেষজ্ঞরা কাজ করেছেন। আমরা তো কাণ্ডজ্ঞান থেকে বলছি, তো don't forget it that the common sense is the highest sense some time.
তা আমাদের সেটা মনে হচ্ছে সবচেয়ে ফানি যে জিনিসটা মনে হচ্ছে যে খুব জোরাজুরি করে এটার ইমপ্লিমেন্টেশনটাকে খুব চাপাচাপি করা হচ্ছে। ফলে যেটা হচ্ছে যে জুলাই সনদ নিয়েই জনগণের মধ্যে পাবলিক পারসেপশন যদি আপনি দেখেন, জুলাই সনদ people are very beginning thing as it a very holy item, খুব পবিত্র একটা জিনিস হিসেবে। কিন্তু এখন এটাকে যখন আপনি চাপছেন, ইনফোর্স করছেন, তখন তার হলিনেসের সুগার কোটটা বের হয়ে তিতো জিনিসটা বের হয়ে আসতেছে এবং তখনই এটার মানে আইডিয়ালিস্টিক ইমপ্লিমেন্টেশন নিয়ে মানুষের মধ্যে একটা সংশয় বা কনফিউশন তৈরি হচ্ছে। আমরা এমনটা চাই না।
ঐকমত্য কমিশন কিভাবে হ্যান্ডেল করবে বলে আপনার মনে হয়? মানে ঐকমত্য কমিশনের তো মেয়াদ সম্ভবত 31 অক্টোবর শেষ হয়ে যাচ্ছে, মানে ক্যালেন্ডার ডেটে বোধহয় আর একদিন।
হ্যাঁ, ওনারা তো ফাইনাল রিপোর্ট অলরেডি সাবমিট করে ফেলবেন।
হ্যাঁ, তাদের কাজ তো অ্যাপারেন্টলি শেষ।
হ্যাঁ,
এখন অন্তর্বর্তীকালীন সরকারকে তো এই জিনিসটা ডিল করতে হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে। মানে আপনার তাদের অনড় অবস্থান দেখে কি মনে হয় তারা আবার আলোচনা করে ছাড় দিয়ে এটাকে একটা বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে?
আমার মনে হয় যে there is no other way, কারণ এর বিকল্প কি? আপনি হয় কনসেনসাস, নেগোসিয়েশন, সংলাপ। This is the very beautiful element of democracy. এই ধরনের ফ্রাস্ট্রেশন থাকবে, এই ধরনের অনৈক্য থাকবে, মনে হবে আর মনে হয় কিছু হবে না। কিন্তু 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে তিন জোটের রূপরেখা হয় না, হয়েছে তো, মনে হয় যে হবে না। আমি অতটা হতাশাবাদী না। এটা আমাদের পলিটিক্যাল লিডারশিপের একটা ম্যাচুরিটির প্রশ্ন আসছে যে তোমরা 50 বছরে কি অ্যাকোয়ার করেছো। একটা হার্ডেল সিচুয়েশনে ধরেন 90 মিনিটের একটা খেলা শেষ হয়ে গেল, ওভার টাইম আপনি 2 মিনিট পেলেন, এটা অনেক সময় একটা গোল করা তো জরুরি হয়ে পড়ে। তো ইলেকশনের ডেট শিডিউলটা মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, প্লাস হচ্ছে গণভোট, প্লাস হচ্ছে প্রস্তুতি, সব কিছু মিলিয়ে পলিটিক্যাল পার্টিগুলো যদি ধরেন প্রপার বিহেভ না করে, তাহলে আমাদের ডেস্টিনেশন কি? আনসার্টেনটি, কেয়াস, কনফ্লিক্ট। আমরা কি সেদিকে যেতে চাই? আমরা তো সাধারণ মানুষের জীবন জীবিকার নিরাপত্তা চাই, একটা মর্যাদাপূর্ণ জীবন চাই, একটা স্টেবল স্টেট চাই, এটাই তো আমাদের এক্সপেকটেশন, বেশি কিছু তো না। সুতরাং again the role of the political parties and other key stakeholders যারা এগুলো কাজ করছেন, তাদের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ।
কিন্তু মানে সাধারণ মানুষের মধ্যে, আমি জানি না, আপনিও নিশ্চয়ই অনেক সাধারণ মানুষের সাথে কথা হয়, আমাদেরও পেশাগত কারণে হয়, নির্বাচন যতই কনফিডেন্টলি সরকার বলছে যে ফেব্রুয়ারিতে হবে, রাজনৈতিক দলগুলো সেরকম প্রস্তুতি নিচ্ছে, মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা কিন্তু আছে নির্বাচন হবে না।
না, গতকালকের আলোচনায় আমার লেখাতে আপনাকে বলছিলাম শোয়ের আগে যে একটা লেখা লিখলাম যে আপনি ডিসকোর্সের শিপমেন্টটা করতে পারেন কিনা, this is the efficiency of the government. আপনি তো ভাই জুলাই সনদের বাইরে আলোচনাটা রেজি করতে পারতেছেন না। তাহলে জুলাই সনদ যদি ডিসঅ্যাপিয়ার হয় তারপরে না নির্বাচনে আলোচনাটা আসবে। প্রবলেমটা হচ্ছে এই জায়গাটাতে যে জুলাই সনদ কেন্দ্রিক আলোচনা এবং তার কমপ্লিকেসি নির্বাচন কেন্দ্রিক আলোচনাকে টেবিলে আনতে, জনপরিসরে নিয়ে আসতে একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করছে। সুতরাং এটা যত দ্রুত ফিক্স করতে পারবেন, দেখবেন যে আপনি নির্বাচন কেন্দ্রিক আলোচনাটা ফ্রন্ট লাইনে চলে আসবে। এইটাই হচ্ছে একটা বড় এজেন্ডা। এই জন্য যত কুইকলি এটাকে ফিক্স আপ করা যায়, ইস্যুগুলোকে রিজলভ করা যায়, বসা যায়, আলাপ করা যায় এবং এর একটা অ্যামিকেবল একটা সলিউশন বের করা যায়, যেখানে সবাই একটা অ্যাটলিস্ট রিজনেবল একটা কমফোর্টেবিলিটি নিয়ে যেন আসতে পারে।
কিন্তু এই যে ধরেন খুবই মানে শক্ত বা জোরালো অবস্থান, জামাতে ইসলাম বলছে নভেম্বরে গণভোট, এনসিপি বলছে নির্বাচনের আগে গণভোট হতে হবে, কিন্তু বিএনপির আজকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্ট বলেছেন যে আমরা নির্বাচনের আগে গণভোট কোনোভাবেই মানব না। এই অনড় অবস্থান থেকে কি তাহলে মানুষের মধ্যে ওই যে নির্বাচন সঠিক সময়ে না হওয়ার যে শঙ্কা, সেটা জোরালো হয় না?
হ্যাঁ, মানুষ দেখছে যে ডিফারেন্ট পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে কথা চালাচালি, কনফ্লিক্ট, তারপরে হচ্ছে একটু উত্তেজনা, এটা যখন দেখছে তখন তারা বলছে যে আমাদের প্রস্তুতি তাহলে কখন, কিভাবে হবে। কিন্তু ফরচুনেট আর আনফরচুনেট, আমি গ্রাম থেকে ঘুরে আসছি, গ্রামের মানুষ গ্রামে যেতে পছন্দ করি। গ্রাম পর্যায়ে কিন্তু নির্বাচনকে ঘিরে ব্যাপক পোস্টারিং, প্রচার প্রচারণা, দোয়া, সমাবেশ, এই আলোচনাগুলো কিন্তু চলছে। ঢাকাতেও সীমিত পরিসরে চলছে। কিন্তু আমি যে প্রশ্নটা বলতে চাই, যে বিষয়টি আমাদের অ্যাড্রেস করা দরকার, সেটা হচ্ছে গভর্নমেন্টের একটা স্ট্রেংথেরও ব্যাপার আছে, ক্যাপাসিটিরও ব্যাপার আছে। আপনার the chemistry and composition of the interim গভর্নমেন্টের প্যাটার্নটাকে আমাদেরকে বুঝতে হবে যে কতটা দৃঢ়তা এবং শক্তি নিয়ে তারা জিনিসটাকে হ্যান্ডেল করতে পারে। তাদের নিজেদের ভিতরে তো এক ধরনের নির্ভরতা আছে, কারণ এটা আন্দোলন পরবর্তী একটা ঔরসজাত একটা সন্তান, মানে সরকার, যেখানে এনসিপির একটা অনেক বড় স্টেক আছে, আদার পলিটিক্যাল পার্টি, বিএনপিও সাংঘাতিক একটা জনপ্রিয় রাজনৈতিক দল, জামাতেরও প্রো ইসলামিক শক্তিগুলোকে নিয়ে তারাও একটা নিজেদের অবস্থান দাঁড়িয়েছে। এই মতো অবস্থায় প্রফেসর ইউনুস সরকারের যে মানে কি বলবো, যে ফিজিক্যাল স্ট্রাকচার এবং মেন্টাল অ্যাবিলিটি টোটাল জিনিসটাকে টেক ওভার করার জন্য, সেটা তো নতুন করে আবার টেস্টের একটা প্রশ্ন চলে আসছে যে উনি কত দক্ষতার সঙ্গে এই পরিস্থিতিটাকে হ্যান্ডেল করতে পারেন। হয়তো পারবেন, হয়তো চ্যালেঞ্জ আসবে, কিন্তু নেগোসিয়েশন।
এটা তো প্রধান উপদেষ্টা গতকাল তাদের পরিষদের বৈঠকে বলেছেন যে নির্বাচন করা খুব চ্যালেঞ্জিং হবে, যে কোনো সময় আক্রমণ চলে আসতে পারে।
আপনার দুই ধরনের পার্সপেক্টিভ। একটা হচ্ছে যে উনি যেটা ইন্ডিকেট করেছেন আক্রমণ আসতে পারে, হয়তো আমি জানি না হোম গ্রাউন্ড কোনো ধরনের অস্থিরতা বা অশান্তি বা বাইরের কোনো ধরনের, আমরা তো রিজিওনাল একটা পলিটিক্সের ভিতরে আছি, এটা তো আমাদের অস্বীকার করার উপর regional, not only that, international একটা পলিটিক্সের ভিতরে আমরা আছি।
অস্বীকার করার কোনো সুযোগ নাই।
আমি আপনাকে কমনলি তিনটা কথা বলি। আমি নির্বাচন নিয়ে কাজ করছি ছাত্র জীবন থেকেই এবং ভোটিং বিহেভিয়ার আমার কাজের একটা আগ্রহ। নির্বাচনের জন্য তিনটা জিনিস লাগে। একটা ফাংশনাল সিভিল ব্যুরোক্রেসি লাগে, যেটা এখন খুবই ভোলাটাইল অবস্থার ভিতরে আছে। Civil administration is very shaky now. একটা শক্ত নির্বাচন কমিশন লাগে, সেটাও আপনি দেখেন দেদুল্যমান অবস্থায় আছে। একটা লাগে মাঠ পর্যায়ে নির্বাচনটাকে পরিচালনা করার জন্য আপনার প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, স্কুলগুলোর কমিটি, কলেজগুলোর কমিটি রদবদল, জুলাই পরবর্তী আমাদের শিক্ষা ব্যবস্থাটা একটা দারুণ দৈন্যদশার মধ্যে পড়েছে। ফলে ওখানেও এক ধরনের অস্থিরতা আছে। ভোটার লিস্ট একটা বড় এজেন্ডা, বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোর এক্সক্লুশন ইনক্লুশন একটা বড় এজেন্ডা। সব কিছু মিলে নির্বাচনের যে বড় একটা রেসিপি, সেই রেসিপিটাকে আমরা প্রপারলি কুক করতে পারছি কিনা, তার প্রিপারেশনাল কাজগুলো, মাংস রান্না করার আগে তো আমাকে কিছু প্রিপারেশনাল কাজ করতে হয়, সে কাজগুলো আমি কতটুকু এফিসিয়েন্টলি করতে পারছি। আমাকে একজন রিক্সাওয়ালা পরশুদিন বলছিলেন যে লক্ষণ দেখে মনে হয় না নির্বাচন হবে। মানে কি লক্ষণ মানে স্যার সব কিছুর ভিতরে এটা। এবং আজকে যে গাড়িতে আসলাম উনি আমাকে বললেন 50-50, মানে পাবলিকের হাতে সাবস্টেন্সিয়াল এভিডেন্স নাই, কিন্তু তারা ওয়াইল্ড গেস থেকে ভেতর থেকে তারা অনুমান করছে। সব কিছু দেখে, জাতীয় রাজনীতি ঘটনা প্রবাহ দেখে তাদের কাছে সংশয়টা সরছে না, সংশয়টা সরকারকে সরবে।
এবং মানুষের মধ্যে কিন্তু এই যে মানে যে কোনো সময় যে একটা অস্থিরতা, একটা ভলাটাইল সিচুয়েশন তৈরি হতে পারে, সেই শঙ্কাও আছে।
হ্যাঁ, সেটা তো আছে, কারণ যদি আলোচনা ডায়ালগ যদি ভেঙে যায় তাহলে তো সে অনিশ্চয়তা তৈরি হবে, আমাদের ডেস্টিনেশনটা কোথায়।
কিন্তু আমাদের বাংলাদেশের এই মুহূর্তে যে গ্লোবাল পার্সপেক্টিভে বাংলাদেশের যে অবস্থান, সেই রকম একটা ভলাটাইল সিচুয়েশন কিংবা এক ধরনের অস্থিরতা যদি হয়, সেইটাকে এই মুহূর্তে এই বাংলাদেশ এফোর্ড করতে পারবে?
বাংলাদেশের জন্য এফেক্ট করা অ্যাবসলিউটলি টাফ, কারণ আমরা এক্সিস্টিং যে সিচুয়েশনের ভিতরে আছি, মানুষের চাকরিহীনতা, ইকোনমি সব কিছু মিলিয়ে তো আমরা খুব হার্ডশিপ এবং ট্রাবলের ভিতরে আছি। এই মুহূর্তে সরকারের যেমন প্রোঅ্যাক্টিভনেস দরকার, এবং সরকার একটা ক্রেডিবিলিটি গ্র্যাজুয়ালি মনে লস করছে। এই দুই দিন থেকে দেখছি যে সরকারের হয়তো একটা পার্টিজান একটা মনোভঙ্গি হয়তো প্রকাশ পাচ্ছে বলে অনেকে মনে করছে, যে এনসিপির প্রতি তার একটা বিশেষ মানে কি বলবো ফেভার, হ্যাঁ, সফট কর্নার কাজ করছে।
এক ধরনের সফট কর্নার বলেন অনেকে।
কখনো আবার এনসিপি বিএনপি প্রসঙ্গে বলছে বিএনপির প্রতি সফট কর্নার কাজ করছে। মানে সরকার আসলে একটা ট্রিকি সিচুয়েশনের মধ্যে পড়েছে। কিন্তু সরকারকে এটা বলতে
এই যে কিছুদিন আগেই তো প্রধান উপদেষ্টার সাথে যখন বিএনপি, জামায়াত, এনসিপি মিটিং করলো, সবাই অভিযোগ করলেন যে কোনো কোনো উপদেষ্টার নাম না বলে যে তারা কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, এবং সকল দলেরই একই ধরনের অভিযোগ।
ট্রু, এক্স্যাক্টলি। এবং ওই স্মাইলিং ছবিটা যদি আপনি দেখেন বিএনপি সিনিয়র নেতাদের সঙ্গে, অনেকে তো খুব মনে হলো যে মনে হয় সরকার হয়তো বিএনপিকে ক্ষমতা আনার জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ইভেন তারেক জিয়ার সঙ্গে মিটিংয়ের পরে এরকম ধরনের একটা সেন্টিমেন্ট আমরা দেখলাম। এনিওয়ে, যে প্রশ্নটা বলতে চাই, কথা খুব কম, কথা হচ্ছে সরকারকে একটা ক্রেডিবল, একটা ফাংশনাল, একটা পার্টিসিপেটরি ইলেকশন গিফট করতে হবে মানুষকে, এবং রাজনৈতিক দলগুলোকেও দায়িত্বশীল আচরণ করতে হবে। মানে নিজেদের স্বার্থটাই কেন্দ্রে না, জনগণের স্বার্থটাকে কেন্দ্রে নিতে হবে, এবং সেটা যদি হয় অনেক বেটার হবে। কিন্তু সব দল যদি তাদের নিজস্ব মতাদর্শিক ফ্রেমিং এবং তাদের প্রস্তাবনার মধ্যে থেকে সরতে না চায়, আলটিমেটলি দেশ এবং জনগণ ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের রাজনৈতিক দলগুলো সে পরিপক্কতার পরিচয় দিবে, এবং সরকারও একটা অবজেক্টিভ নিরপেক্ষ জায়গা থেকে এফিসিয়েন্টলি জিনিসটাকে হ্যান্ডেল করবে।
আমি একদম শেষ প্রশ্ন করব, আপনি যেই প্রত্যাশার কথা জানালেন, বললেন, এটা তো এক ধরনের অপটিমিস্টিক এক্সপেকটেশন, কিন্তু গত ৫ই আগস্ট পরবর্তী এই পর্যন্ত যে রাজনৈতিক গতি প্রকৃতি আপনি দেখেছেন, তাতে আপনার কিংবা সাধারণ মানুষের এই প্রত্যাশা কতটা ফিজিবল মনে করেন পূরণ হওয়ার?
না, নির্বাচন পিসফুল মানে ট্রানজিশনটা যদি হয় ধরেন, সেটা এক ধরনের পার্সপেক্টিভ তৈরি করবে। ইলেকশন হলো, সবাই কমফোর্টেবলি পার্টিসিপেট করলো, নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হলো, জনগণ মোটামুটি দেখলো কি নির্বাচন, এখন তো সবই দেখা যায়, এটা একটা পার্সপেক্টিভ। সেকেন্ড হচ্ছে যদি এই সংলাপ, ডায়ালগ এগুলো যদি ধরেন স্থবিরতার ভিতরে পড়ে, এগুলো যদি ভেঙে যায়, তাহলে ইনসিকিউরিটিটা রেস করবে, ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউন হবে। এবং আমি এই শব্দগুলো ব্যবহার করতে চাই না, কারণ এমনিতেই ন্যাশনাল, আমাদেরও তো নিজেদের নাগরিক হিসেবে কিছু দায়িত্ব আছে, এমন খুবই সেন্সিটিভিটির ভিতরে আছি। আমি গ্রাম থেকে ঘুরে আসলাম 7-8 দিন, আন্তঃসম্পর্কের জায়গাটা শূন্যের কোটায় গিয়ে ঠেকেছে। একটা পরিবারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বাস করে, এই তো আমাদের সংসার। আমরা পারস্পরিক অশ্রদ্ধার এমন একটা পরিবেশ তৈরি করেছি জুলাই পরবর্তী, এটা এক্সপেকটেশন ছিল না। আপনি খেয়াল করবেন ইউএন রিপোর্টে কিন্তু বলা হয়েছিল যে রিকনসিলিয়েশনটাকে ভাবতে হবে। আমরা এই সমাজ তো বদলাতে পারবো না, প্রতিবেশী তো বদলাতে পারবো না, কিন্তু আমাদের এই জায়গাটা ধরেন ওইভাবে গড়ে উঠছে না। আমরা ম্যাস পিপুলকে তো ধরেন পানিশমেন্ট আমরা দিতে পারবো না, আমাদেরকে ক্যাটাগরাইজেশনটা করতে হবে। অপরাধের সিভিয়ারিটি অনুযায়ী আমরা লোকগুলোকে ধরি, বিচারের আওতায় আনি, বিচার করি। কিন্তু আপনি গণবিচারে যদি চলে যান, এমনিতেই এই ধরনের অনেক কেয়াস আমাদের ঘটে গেল। সুতরাং খুবই ঠুনকো একটা জায়গার উপর এসে আমরা দাঁড়িয়েছি, তাসের ঘরের মতো বলতে পারেন আপনি। এবং এই ঠুনকোটা দেখা যায়, একটু চোখ মেললেই দেখতে পাবেন যে কত হালকা, কত মানে পাতলা প্যান্ট, মানে খুব থিন একটা পরিস্থিতির ভিতরে আমরা দাঁড়িয়ে আছি। এ মুহূর্তে সবারই রেসপন্সিবল বিহেভ করতে হবে স্মুথ পলিটিক্যাল ট্রানজিশনের জন্য। আমরা চাই না যে হানাহানি বাড়ুক বা হানাহানি হোক, কারণ এদেশে তো আমিও বাস করবো, আপনিও বাস করবেন, আমাদের ক্যামেরার পিছনে যারা আছে তারাও বাস করবে, দেশটা তো আমাদের। যাই হোক, ছোটোখাটো এই বিষয়গুলোকে বা বড় বিষয়গুলোকেও দরকার হলে আমরা একটু নেগোশিয়েট করতে পারি কিনা, সেই এফিসিয়েন্সিটা আমরা দেখাতে পারি কিনা। জেদাজেদি করলে পরিণতি সবাইকেই ভোগ করতে হবে। এর পরিণতি আমরা জানি কি হয়, 15 বছর আমরা সেই পরিণতিটা দেখেছি।
ধন্যবাদ খান মোহাম্মদ রবিউল আলম। আমরা নিশ্চয়ই এই বিষয় নিয়ে সামনের দিনে আরও আলোচনা করার সুযোগ পাবো। আজকের যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you so much আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, কথা বলছিলাম যোগাযোগ বিশেষজ্ঞ এবং শিক্ষক খান মোহাম্মদ রবিউল আলমের সাথে। তার যে শঙ্কা এবং প্রত্যাশা, আপনার মন্তব্যগুলোও আমরা জানতে চাই। আপনি কি মনে করেন সঠিক সময় নির্বাচন হবে, কিংবা এই যে অনৈক্যের সুর ঐকমত্য কমিশনের রিপোর্টের পর আমরা দেখলাম, সেটি কি বাংলাদেশের আগামীর রাজনীতির জন্য ইতিবাচক? আমাদের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলোতে জানান আপনার মন্তব্য, কারণ আমরা চাই কথা চলুক।